দুই কেজি আম কিনে দেন বাজান, আমার দুই কেজি আম কিনে দেন বাজান।
আম খাইবেন?
হ্যাঁ, এবার অন্তত আম খাই নাই।
অন্তরে আম খান নাই?
না।
লাগে আম কিনা দিব।
হ্যাঁ, দুই কেজি আম কিনে দেন বাজান, আমার দুই কেজি আম কিনে দেন বাজান, আমার দুই কেজি আম কিনে দেন বাজান,
তুমি এখানে একটু বসো। হ্যাঁ বসো, আমি একটু বসো, কেউ যায় কিছু নেয় না। হ্যাঁ দেখো,
আমার দুই কেজি আম কিনে দেন বাজান।
আপনি জাম দিয়ে কি করবেন?
আ জাম না আম?
জাম দিয়ে কি করবেন? আম?
হ্যাঁ হ্যাঁ, এবার অন্তত আম খাই নাই।
আম খাইবেন? অন্তরে আম খান নাই?
না।
লাগে আম কিনা দিব।
হ্যাঁ,
আপনার বাড়ি কই?
বাড়ি বিনোদপুর।
বিনোদপুর। থাকেন বিনোদপুরে?
হ্যাঁ।
স্থানীয় বাড়ি বিনোদপুর?
না
কিছু দেখেন আপনি চোখে?
না না না।
দেখেন না?
আমার দুই কেজি আম কিনা দেন বাজান। বাজান।
বাসায় কে কে আছে?
হ্যাঁ, মেয়ে আছে, ছেলে আছে, আমার ওয়াইফ আছে,
বাসায় কে কে আছে?
না মেয়েদের লাগাই তো।
আমি আছি।
ছেলে কি করে?
হ্যাঁ, খলিফা দোকানে কাম শিখতে আছে।
ছেলে কি করে? শিখতেছে। আচ্ছা আচ্ছা, আমার ছেলেরা বয় রাখছে। আম কত করে ভাই?
বাজান,
ভাই এটা সত্তর, এটা একশো বিশ, এটা একশো, এটা একশো তিরিশ। রূপালি হিমসাগর, এটা হিমসাগর, এটা লকনা, এটা রূপালি, এটা ল্যাংড়া।
এটার দাম কম কে, এটার দাম বেশি?
আমার দুই কেজি আম কিনা দেন বাজান।
এটা ল্যাংড়া আমও মিষ্টি আপনার যেটা মন চায়। কোনটা তুমি কোন?
হ্যাঁ বুঝি না,
দুই তিনটা জামা কিনে
বুঝি না বাবা, বলো।
সত্যি আম আনছে।
ফুপি আম আনছে? দাঁড়াও, তোমার সেওয়াই বয় দে। এন গরম না, সেওয়াই বয় দি। চাচা আম কেমন, কেমন দাম? হ্যাঁ কেমন দাম কম?
একশো বেশি, একশো বিশ, একশো দশ।
এটা কোন পদের আম এটি?
কোনটা?
এটা সাতক্ষীরা।
সাতক্ষীরা।
আর উডি একই?
ভাঙছি।
আর এটা হলো রূপালি,
রূপালি কত করে?
রূপালি বেশি একশো তিরিশ।
একশো তিরিশ। রূপালি কি আম মিষ্টি? রূপালি
রূপালি আম গ্যারান্টি ভাই।
আগুন বাড়িতে আছে
কমে কমে রাখন যাইব না? কমে রাখন যাইব না?
বিশ বিশ।
হ্যাঁ, একশো বিশ দেন এক কেজি। পালা ঠিক আছে?
ভাই পেয়ে টাকা দিয়ে অন্য জায়গা তো ফোন দিয়ে যান লয়ে যান। আমরা চাই আমার দুই কেজি আম কিনে দেন বাজান।
এ চাচা, আপনার নাম কি?
হ্যাঁ, নাম খোরশেদ।
নাম কি? হ্যাঁ, ও বিনোদপুর কোন জায়গায় থাকেন?
হ্যাঁ, পড়ামি স্কুলের লগে।
বিনোদপুর কোন জায়গায় থাকেন? প্রাইমারি স্কুলের সামনে।
হ্যাঁ,
ও, আমার নানির বাসা ওদিকে, বুঝছেন? এই জন্য না, আপনারা তো দুই কেজি আম কিনা দিতে পারি না, এক কেজি আম কিনা দিলাম। নেন, এটা রাইখা খাইবেন। হ্যাঁ, এটা হইলো গিয়া, এটা হলো মজার আম, ঠিক আছে?
আল্লাহ দিন এক কেজি কোনো করে দেন, আল্লাহ বিপদ আছে মাফ করে দেন আল্লাহ।
এটা পাকে না এখনো, দুই দিন পরে হয়তো রাখলে পাইকা খাইতে পারবেন। আমার যেটুক সামর্থ্য আপনারে দিলাম, খাইয়া আমার ছেলের জন্য দোয়া করেন, ঠিক আছে? টিপেন না, এটা রাখলেই পাইকা যাবো, ঠিক আছে? আপনি খুশি থাকেন? হ্যাঁ, আচ্ছা।